আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন এ নিয়ে আলেমদের মাঝে মত পার্থক্য রয়েছে। কেউ কেউ বলেন কলম প্রথম সৃষ্টি। প্রখ্যাত মুফাসসির ইবনে জারির তবারি এবং ইবনুল জাউজি ও ইবনুল আরবি রহিমাহুমুল্লাহ এই মতের সমর্থক ছিলেন। আরেক দল আলেমদের মতে সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে আরশ। আল্লামা ইবনে তাইমিয়া এবং ইবনুল কাইয়িম রহিমাহুমুল্লাহ এবং অন্যান্য আলেম থেকে এই ধরনের মত পাওয়া যায়। আবার কেউ কেউ বলেন ফানি সর্বপ্রথম সৃষ্টি। এই মত অনেকেই প্রকাশ করেছেন, তাদের মধ্যে বিশেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সালাফ এটি বর্ণনা করেছেন। আল্লামা বদরুদ্দিন আল আইনি রহমতুল্লাহি আলাইহি এই মতকে প্রাধান্য দিয়েছেন। যারা বলেছেন কলম প্রথম সৃষ্টি, তারা এই সহি দলিলগুলো, সহি হাদিসগুলো পেশ করেন। এক, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা শাইইন খালাকাহুল্লাহু তাআলা আল কলম ওয়া আমারাহু আন ইয়াকতুবা কুল্লা শাইইন ইয়াকুন। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই জিনিসটি সৃষ্টি করেছেন তা হচ্ছে কলম। তারপর কলমকে কেয়ামত পর্যন্ত যা হবে তা লিখতে বললেন। দেখতে পারেন দারিমি 253 নং হাদিস এবং আবু ইয়ালা 2329 নং হাদিস এবং বাইহাকি 18158 নং হাদিস। দুই, ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করে তাকে বললেন লিখো। কলম বলল, হে আমার প্রতিপালক, কি লিখব? আল্লাহ তাআলা বললেন, কেয়ামত পর্যন্ত আগমনকারী প্রতিটি বস্তুর তাকদীর লেখ। দেখতে পারেন আবু দাউদ হাদিস নং 4700 এবং তিরমিজি হাদিস নং 2115। এখানে কলম মানে আমরা যে কলম দিয়ে লিখি তা নয়, বরং যে কলম দিয়ে লাউহে মাহফুজে লেখা হয়েছে সেটি সর্বপ্রথম সৃষ্টি। আর যারা বলেছেন আল্লাহর প্রথম সৃষ্টি আরশ, তাদের দলিল হচ্ছে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদিতে অর্থাৎ পূর্বে একমাত্র আল্লাহই ছিলেন, তিনি ছাড়া আর কিছুই ছিল না। তার আরশ ছিল পানির উপর। তারপর তিনি প্রত্যেক জিনিসকে লাউহে মাহফুজে লিপিবদ্ধ করলেন এবং তিনি আসমান ও জমিন সৃষ্টি করলেন। বুখারী হাদিস নং 3019 দেখুন। পক্ষান্তরে যারা বলেছেন আল্লাহর প্রথম সৃষ্টি ফানি, তারা এই হাদিস থেকে দলিল গ্রহণ করে বলেন ফানি সর্বপ্রথম সৃষ্টি। যেমন ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্ত হাদিস থেকে বোঝা যায় ফানি আরশের আগে সৃষ্ট। দেখতে পারেন ফাতহুল বারি 6 নং খণ্ড 289 নং পৃষ্ঠা। এছাড়াও তাদের দলিল হচ্ছে আবু রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আইনা কানা রাব্বুনা ক্বাবলা আন ইয়াখলুকা খালকা, আমাদের রব তার মাখলুক সৃষ্টি করার আগে কোথায় ছিলেন? তিনি বললেন, তিনি ছিলেন তার নূরের মধ্যে, তার উপরেও বায়ু ছিল না, তার নিচেও বায়ু ছিল না, তিনি তার আরশ ফানির উপর সৃষ্টি করেছেন। তিরমিজি হাদিস নং 3019 এবং ইবনে মাজাহ হাদিস নং 182।
মতগুলো ছাড়াও আরও কিছু অনির্ভরযোগ্য মত প্রচলিত আছে। কিছু মত তো আছে যেগুলো ইসরায়েলি বর্ণনা নির্ভর, আবার কিছু মত আছে বানাওয়াট, মানুষের বানানো। যেমন এদের কারো কারো মতে আল্লাহর সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে, সর্বপ্রথম আল্লাহ যা সৃষ্টি করেছে সেটি হলো বুদ্ধি। এক্ষেত্রে সবচেয়ে প্রসিদ্ধ মতটি হলো যে আল্লাহ তাআলা সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি করেছেন। এর দলিল হিসেবে তারা কিছু হাদিসও পেশ করে যেগুলো প্রকৃতপক্ষে আসলে হাদিস নয়, বরং জাল বা বানাওয়াট। যেমন তারা হাদিসের নামে বলে থাকেন, আউয়ালু মা খালাকাল্লাহু তাআলা নূরি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। অথচ মুহাদ্দিসিনগণ এ জাতীয় শব্দমালা দিয়ে গঠিত হাদিসগুলোকে মাউদু বা জাল বলেছেন। যেমন শেখ আবুল ফায়েজ আহমদ আল গুমারি রহমতুল্লাহি আলাইহি বলেন, হাদিসটি জাল। যদি সম্পূর্ণ হাদিসটি উল্লেখ করা হয় তাহলে পাঠক এর জালিয়াতি সম্পর্কে কোনো সন্দেহ করবে না এবং যিনি শুনবেন তিনি বুঝতে পারবেন যে এই হাদিসটি আসলে জাল। হাদিসের অবশিষ্ট বক্তব্য প্রায় দীর্ঘ 2 পৃষ্ঠা, যাতে বহু নিস্তেজ শব্দ ও প্রত্যাখ্যাত অর্থ বিদ্যমান। দেখতে পারেন আল মুগির পৃষ্ঠা নং 6 থেকে 7, ভূমিকার মধ্যে উল্লেখ আছে এটি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি বলেন, লাইসা লাহু ইসনাদুন ইয়াতামিদু আলাইহি, হাদিসটির কোনো সনদ নেই যার উপর নির্ভর করা যায়।